আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তাকে জ্ঞান দান করা হলো, জান্নাতে নিয়ে যাওয়া হলো, জান্নাতে মা হাওয়াকে তৈরি করা হলো, আদম হাওয়া জান্নাতে ছিলেন। এরপরে তাদেরকে পৃথিবীতে পাঠানো হলো। তো এই আদম হাওয়ার ব্যাপারে আপনারা আমরা ছোটবেলার থেকে অনেক কথা শুনেছি যে আদম একটা ভুলের জন্য, একটা অপরাধের জন্য সাড়ে তিনশো বছর কেঁদেছেন। আসলে এই কথা আমরা তাফসির, আমি নিজেও তাফসির লিখেছি, এই কথা তাফসির পাওয়া যায় না। আদম আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীতে নামার আদেশ দিয়েছেন এই জন্য, আদমকে যে গাছটা দেখিয়ে দেওয়া ছিল, ইন্না হাজা ওয়ালা তাকরাবা হাজি শাজারাত, এই গাছের কাছে যাবে না। এই গাছের ক্ষতি কি? যে এই গাছের ফল খেলে তোমার পেটের মধ্যে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, আমার জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকরাবা হাজি শাজারাতা, এই গাছের কাছে যাবে না। কিন্তু শয়তান বুঝিয়েছে, আল্লাহর কসম করে শয়তান বলেছে যে আল্লাহ তোমাদেরকে এখানে বেড়াতে নিয়ে আসে, বেড়ানো শেষ হইলেই আবার পৃথিবীতে পাঠিয়ে দেবে, সেখানে বসে কিছুদিন টাকা পায় তোমরা মরে যাবে। তো আদম তো আর কাউকে মরতে দেখে নাই, উনি প্রথম মানুষ, মরে কেমনে, মরবো কেমন করে, মরে কেমনে? এই যে তোমার হাত পা আর চলবে না, চোখ বুজে যাবে, বন্ধ হয়ে যাবে, চোখে দেখবে না, জিহ্বায় নড়বে না, কথা বলতে পারবে না, তুমি এভাবে নিথর নিস্তব্ধ তুমি মরে যাবে। তখন তার মানে একটা চিন্তা আসলো, আরে মরে যাব তো মরে যাব, কেমন করে মরে যাব? এরপরে ওই শয়তান যেহেতু তাকে দুর্বল করে ফেলেছে, এবার তাকে বলে যে আমি একটা পরামর্শ দিতে পারি, সেই পরামর্শটা গ্রহণ করলে তুমি মরবে না। হাল আদুল্লুকুম আলা শাজারাতিল খুলদে ও মুলকিল লা ইয়াবলা, তোমাদেরকে আমি এমন একটা বৃক্ষের খবর বলবো, খুলদ, এই বৃক্ষের ফল ভক্ষণ করলে তোমরা আর মরবে না এবং তোমাদের এই জীবন কোনোদিন বৃদ্ধ হবে না, এই জীবন কোনোদিন পুরাতন হবে না, অনন্তকাল ফেরেশতা হয়ে তোমরা এখানে থাকবে। তো আল্লাহ তোমাদেরকে রাখবে না বলেই বলছে এই গাছের ফল খাইও না। আদম হাওয়া ফল খেলেন, ফল খাওয়ার পরে আল্লাহর কাছে তারা ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করলেন, আল্লাহ মাফ করে দিলেন। কিন্তু বললেন যে দেখো আদম হাওয়া, তোমরা যে গাছের ফল ভক্ষণ করেছো অল্প সময়ের মধ্যে পেটের মধ্যে প্রস্রাব পায়খানা তৈরি হবে, আমার বেহেশতের মধ্যে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই, কাজেই তোমাদেরকে দুনিয়ায় নামতে হবে। এভাবেই আদম হাওয়াকে আল্লাহ তাআলা জিবরিল আমিনের সহযোগিতায় পৃথিবীতে পাঠিয়ে দিলেন।
পৃথিবীতে আসার পরে আরাফাত ময়দানের নামানে এরাক নামে জায়গায় বসে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পিঠে তার কুদরতি হাত বুলিয়ে দিয়ে মশা দিয়ে একশো বিশ জোড়া সন্তান আদমের বের করলেন। এই একশো বিশ জোড়া সন্তান বের করে খুবই ছোট্ট আকৃতিতে, কিন্তু পূর্ণাঙ্গ মানুষ। এরপরে ওই সন্তানদের পিঠ থেকে তাদের যে সন্তান দুনিয়াতে আসবে তাদেরকে বের করা হলো। ওই সন্তানের পিঠ থেকে আবার যারা দুনিয়াতে আসবে তাদেরকে বের করা হলো। এভাবে আপনার আমার পিঠে মশা দিয়া আপনার আমার যে সন্তান দুনিয়াতে আসবে তাদেরকেও বের করা হলো। এভাবে সব মানুষ যারা দুনিয়াতে আসবে সবাইকে বের করা হলো। বের করে আল্লাহ প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই বলেছি কালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এই সাক্ষী আমরা সবাই দিয়েছি। এই সাক্ষী দেওয়ার পরেই আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দান করেছেন, আমরা সবাই মরে গেছি। মরে যাওয়ার পরে আমাদেরকে যেভাবে আল্লাহ বের করেছিলেন ওইভাবেই আবার ঢুকাই দিলেন। আদমের পিঠ থেকে তার সন্তান, তার সন্তান থেকে তার সন্তান। মনে করেন আমাকে আমার বাবার পিঠ থেকে বের করা হয়েছে, আমাকে বাবার পিঠে ঢুকাই দেওয়া হলো, আমার বাবাকে দাদার পিঠে, দাদাকে তাহুর পিঠে, এভাবে সমস্ত মানুষগুলো শেষ পর্যন্ত আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে ঢুকাই দেওয়া হলো। তাহলে এইটা হলো প্রথম মরণের পরে আমাদের কবর, বাপ মায়ের পিঠ, অর্থাৎ পিতার পিঠ, মা নয়, পিতার পিঠে আমাদেরকে সবাইকে কবর দেওয়া হলো, ওখানে আমরা সব ঢুকে গেলাম। এই কথাটা আল্লাহ বলছেন, তোমরা তো মরা ছিলে। প্রত্যেকটা মানুষ দুনিয়াতে আমরা আসি, কোরআন পাকে স্পষ্ট বলা আছে, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। সুলব হলো পৃষ্ঠদেশ, পিতার পৃষ্ঠদেশ থেকে এবং মায়ের বক্ষদেশ থেকে, বক্ষস্থল এখান থেকে দুদিক থেকে দুইটা জিনিস রেহেমে জমা হয়। পিতার পৃষ্ঠদেশ থেকে স্পার্ম বা শুক্রকীট, মায়ের বক্ষস্থল থেকে ডিম্বকোষ ওভাম। এই দুটো জিনিস একটাকে একটা অপরটা কামড়ে ধরে, তখন মা গর্ভবতী হয়। এখন এই যে মা গর্ভবতী হলো, এখন কি এদের মধ্যে প্রাণ নাই? প্রাণ আসে চার মাস পর, এটা আপনারা সবাই জানেন। মহিলারা গর্ভ হওয়ার চার মাস পরে তার মধ্যে প্রাণ আসে, বাচ্চার মধ্যে প্রাণ আসে। তাহলে এখন আমরা মরা ছিলাম, আমাদের কবর ছিল বাবার পিঠ, সেখানে আমাকে আপনাকে ঢুকে রাখা হয়েছিল। সেই মরা অবস্থা থেকে আমাদেরকে আল্লাহ পৃথিবীতে জীবিত করলেন, এবং জীবিত যে কেমন করে করলেন এইটা আমরা কেউ কিছু বলতে পারি না। মায়ের পেটে গভীর অন্ধকারে আমরা সেখানে ছিলাম সবাই। সেই চার মাস মায়ের গর্ভে চার মাসের সময় কিভাবে যে ওইখানে প্রাণটা আমাদের ঢুকলো এটা আমরা কেউ বলতে পারি না। পারেন আপনারা কেউ বলতে পারেন যে প্রাণটা কিভাবে ঢুকছিল? তো এই প্রাণটা কিভাবে ঢুকলো আমরা বলতে পারছি না। আবার এই প্রাণটা যখন বের হয়ে যাবে কিভাবে বের হয়ে যাবে তাও আমরা বলতে পারছি না। কখন কিভাবে বের হয়ে যাবে, বের হয়ে গেলেই দেখেন এক্ষুনি খবর পাইলেন যে অমুকে নাই। নাই কেন যায় দেখেন না, সেই মানুষের সবই আছে, হাত পা দেহ সব আছে, কিন্তু নাই। কি নাই বলেন? নাই কি? চারটা জিনিস তার দেহ থেকে বের হয়ে গেছে, তিনটা নফস একটা রুহু। এই নফসগুলি ঘুমের সময় মানুষের বের হয়, রুহুটা বের হয় না। আর মৃত্যুর সময় তিনটা নফস এবং রুহু একসঙ্গে চারোটা বের হয়ে যায়। শোনেন, আপনি যদি মৃত্যুকে বোঝেন তাহলে মানে ঘুমকে বুঝলে মৃত্যু বুঝবেন। আপনি যখন ঘুমান কোনো হুঁশ জ্ঞান থাকে? তো ওই সময় কিন্তু আপনার তিনটা নফস বের হয়, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। এই তিনটা নফস বের হয়ে যায়, শুধু রুহুটা থাকে। আর মরার সময় রুহুটাও বের হয়ে যাবে। ঘুম আর মৃত্যু মানে কাছাকাছি জিনিস। ঘুমের সময় যেমন আপনার কোনো হুঁশ জ্ঞান থাকে না, আপনার মাল চুরি হয়ে গেলে আপনি তা বলতে পারেন না, চোরকে আপনি ঠেকাতে পারেন না, কেড়ে ওখানে এটা বললেই তো চোর পালাই যাবে, বলতে পারছেন না, জিহ্বা তো আপনার সাথেই আছে। তাহলে মরণ এবং ঘুম এই দুটাকে মিলিয়ে দেখেন যে আমরা যখন ঘুমাই তখন আমাদের দেহ থেকে তিনটা জিনিস বের হয়ে যায়, আর ঘুমের সময় তিনটা বের হয়, মরণের সময় চারটা বের হয়ে যাবে। তো এই দেহের মধ্যে ইঞ্জিনটা কিভাবে ঢোকে তা আপনারা আমরা কেউ বলতে পারি না। একশো বিশ দিন পরে মাতৃগর্ভে ইঞ্জিনটা আল্লাহ ঢুকায় দেয়। আবার এই ইঞ্জিনটা আল্লাহ যখন কেড়ে নিয়ে যাবে তখন আপনার আমার খবর হবে অমুকে নাই। নাই কেন? আছে তো, দেখেন ওই লোকটা আছে সবই, কি নাই? তিনটা নফস একটা রূহ, এই জিনিসটা নাই, এটা বের হয়ে গেছে।
তাহলে মানুষ এই মরে গেলেই যে হারিয়ে যাবে না, প্রথমবার আমাদেরকে মৃত অবস্থা থেকে আল্লাহ তাআলা জীবিত করেছেন, দ্বিতীয়বার আমরা মরব, মরার পরে আল্লাহ আমাদেরকে জীবিত করবেন হাসরের ময়দানে, এতে কোনো সন্দেহ নাই। আজকে যিনি বিচারের টেবিলে বিচারক, কালকে তিনি আসামি হিসাবে আল্লাহর সামনে উপস্থিত হবেন।